ইয়ে না ধরলে গাছ কান দরকার, ঠিক আছে নি?
দেখতেই পাচ্ছেন চোখের পলকে উঠে যাচ্ছে বিল্ডিংটা একেবারে। এর আগে আমি আপনাদেরকে একটা আপডেট দিয়েছি, একেবারে নিচ থেকে যখন করতেছিল আর কি, মানে একেবারে মাটি থেকে। এখন দেখেন কয়েকদিন হয়েছে মাত্র, চার পাঁচ দিন না এক সপ্তাহ প্লাস হবে মনে হয়। আমি আপনাদেরকে আর আপডেট আপডেট দিইনি। এখন ছাদের কাজ করতেছে আর কি, ছাদ দিবে দিক দিয়ে সেন্টারিং রেডি করতেছে। এই এই ছাদ থেকে এই ছাদে লাফ দিয়ে চলে যাওয়া যাবে, দৌড়ে দৌড়ে যাওয়া যাবে। এখান থেকে ফাল দিয়ে ওই ছাদে চলে যাওয়া যাবে, খুব ইজি হবে না? দেখেন যদিও এটা থেকে একটু নিচে, ওদিক থেকে আসতে একটু লাফ দিয়ে আসতে কষ্ট যাবে, কিন্তু এটা থেকে লাফ দিয়ে ইজিলি যাওয়া যাবে ওদের এটাতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভাবলাম আপনাদেরকে এই বিষয়টা একটু শেয়ার করি, এবং পাশাপাশি প্রতিবেশী আর কি, এদিকে প্রতিবেশী, আমাদের প্রতিবেশী, আমার খালামণিদের প্রতিবেশী। তো দেখেন ছোট্ট একটি জায়গার মধ্যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং উঠতেছে আর কি। মানে চোখের পলক আমার থেকে লাগতেছে যে মনে হয় দিনে দিনে হয়ে যাচ্ছে। মানে এর আগে হয়তো বা একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি একেবারে জিরো থেকে ওয়াশরুমের টাঙ্কি করতেছে দিকে, কিন্তু ওয়াশরুমের টাঙ্কি এখন ছাদ দিয়ে পিলার সবগুলো দাঁড়িয়ে গেছে। হয়তোবা আরেকটা ভিডিও দিলে তখন দেখবেন হয়তোবা ছাদ দিচ্ছে বা ছাদের রড বানতেছে ওইরকম আর কি। মানে খুব ইজিলি চারটা রুম দেখেন, রুমগুলো কিন্তু এমনি মোটামুটি আছে, ছোটো আর কি, একটা খাট বসাইতে পারবে আর এই অল্প একটু স্পেস থাকবে আর কি। চারটা আস্তে আস্তে করতেছে আর কি কাজ। ওই যে এখানে নিচে হচ্ছে, এটা হচ্ছে ওয়াশরুমের আপনার টাঙ্কি আর কি, সেফটি টাঙ্কি। এদিকে এখানে রডগুলো দেখেন একেবারে মানে ছাদ ছাদ দেওয়ার পরে একটু একটু থাকবে যে, এগুলো কিন্তু আর একটু লম্বা রাখার দরকার ছিল না মনে হয়। ওগুলো জোড়া হবে না, পরে দ্বিতীয় তলা করলে তখন জোড়া হয়ে যাবে এই জিনিসটা। তো একটু লম্বা রাখলে মনে হয় ভালো হইতো, কি বলেন আপনারা? না ঠিক আছে মনে হয়, আমারই মনে হয় লাগতেছে যে ওইরকম। ওইগুলো কিন্তু রিস্ক, এরকম কাজগুলো করতে কিন্তু রিস্ক আছে। এই যে এখানে দেখেন কত কষ্ট করে খাটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো সেন্টারিং করতে হয় আর কি। একটু উনিশ বিশ হলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুবই সেফটি করে বা সচেতনভাবে এই কাজগুলো করতে হয়। একটু এদিক সেদিক হইলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে আর কি।
আমাদের এই ছাদ থেকে দেখেন এরকম দেখা যাচ্ছে আর কি ওদেরকে, মানে আমাদের ছাদ থেকে ওদের ছাদটা একেবারে নিচু, অনেকটাই নিচু। এই দেখেন আমি দূর থেকে আপনাদেরকে দেখাই, আমরা যখন এভাবে আসবো এভাবে থেকে ওদের, ওদের ছাদে ইজিলি মানে লাফ দিয়ে চলে যেতে পারবো, কিন্তু ওরা আমাদের ছাদে উঠতে একটু রিস্কি হয়ে যাবে, যেহেতু আমাদের ছাদটা উঁচু, ওরা ফাল দিয়ে উঠতে কষ্ট হয়ে যাবে। ওরা কেমনে ছাদ থেকে ছাদে কি আর আমরা যাব, ওরা কি আসবে, একটা কথার কথা বললাম আর কি। কিন্তু আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম চোর চুরি করতে খুব ইজি হবে, চোরের জন্য পারফেক্ট হবে। কষ্ট করে যদি আমাদের ছাদে একবার উঠতে পারে, এই ছাদ থেকে ইজিলি লাফ মেরে চলে যেতে পারবে ওদের ছাদে আর কি, খুব ইজিলি চলে যেতে পারবে। তারপর যদি ওরা বিল্ডিং করে, ওরা করলেও হয়তো বা ওদের সমান করবে আর কি। আমাদের এটা কিন্তু অনেক উঁচু, অনেক উঁচু করে মাটি থেকে নিচু জমি ছিল, কিন্তু অনেক উঁচু করে তৈরি করছে আর কি ঘরটা। কিন্তু ওদেরটা দেখেন মোটামুটি হালকা উঁচু করতেছে আর কি। তারপরেও আমাদের সমান করতে গেলে ওদের আরও কস্ট বেড়ে যাবে, মাটি ভিটা উঁচু করতে হবে, অনেক টাকা আরও ইনভেস্ট করতে হবে। তো এটার দরকার নাই এত উঁচু করা, উঁচু করে লাভটা কি, মোটামুটি করলে হচ্ছে। আমরা তো এমনি উঁচু করছি আর কি, এই রাস্তার সমান করছি, এমনি না সরি, আমরা এমনি কেন উঁচু করবো, আমরা করছি হচ্ছে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এখানে, এই রাস্তার সমান করে করছি। তো যার কারণে আমাদের ভিটাটা বেশি উঁচু, ওদের ভিটাটা একটু নিচু আর কি, একটু নিচু সাইডের। তো আপনাদেরকে এই পর্যন্ত আপডেট দিলাম আর কি। এখন হচ্ছে সেন্টারিং বান্ধা হচ্ছে আর কি, এখানে বিম হবে। এই যে জায়গাগুলোতে এগুলো ফাঁকা দেখতেছেন যে, এখানে রড দিয়ে বিম হবে চারপাশে, এই চারপাশে রড দিয়ে এগুলোতে বিম হবে। বিম হওয়ার পরে এখানে ছাদ হবে, ছাদের রড বানবে আর কি। রড যখন এখানে বানবে তখন আপনাদেরকে আরেকটা ভিডিও দিব, দেখাবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar Nahid Chowdhury র পাশে থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.